সুদীপ্তর খেলা এখানেই শেষ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের দিকে বন্দুক তাক করে সুদীপ্ত বলতে থাকে যে অনির্বাণ, তোর আর বেঁচে ফেরা হবে না এখান থেকে, কারণ আমার এই বন্দুকের একটা ছোড়া গুলি তোর জীবনটা করে নিবে। তুই জানিস আমার অনেক স্বাদ ছিল যে তোর কফিনের শেষ পেরেকটা আমি পুঁতবো। এখন দেখতে পাচ্ছিস তো তুই যে সব কিছুই আমি আমার সব স্বপ্নই পূরণ করছি। আস্তে আস্তে সময় লাগলেও কিন্তু আমি যথেষ্ট পরিমাণে অনেক শ্রম দিয়ে এই দিনটার জন্য অপেক্ষা করেছি। আজকে অবশেষে সেই দিনটা চলে এলো। তখন অনির্বাণ বলতে থাকে, জানিস তো সুদীপ্ত, তোর সব স্বপ্ন যে কোনো মতেই আমি সম্পূর্ণ হতে দেবো না সেটাও আমি একদিন ঠিক করে ফেলেছি, যখন থেকে আমি জেনেছি যে তুই কিনা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস। যাকে আমি নিজের ছোট ভাই বলে জেনে এসেছিলাম সে কিনা আজকে আমার সাথে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করলো, আমার এই প্রতিদান দিল আমার এই বিশ্বাসে, তাকে তো আমিও কোনো মতে ছেড়ে দেবো না। তুই কী করে ভাবলি যে আমি ছেড়ে দিব? ওদিকে একে অপরের দিকে বন্দুক তাক করার পরে ওদিকে রাই ছুটতে ছুটতে পুলিশকে ডেকে আনে। তখন পুলিশ এসে বলতে থাকে যে দেখুন, আপনারা আইন হাতে তুলে নেবেন না, এখনও আইন আমাদের দেশে আইন বলে কিছু আছে, প্লিজ আপনারা নিজের হাতে আইন তুলে এত বড় একটা অন্যায় করবেন না। তখন সুদীপ্ত বলতে থাকে যে না, যে করেই হোক না কেন আমি ওকে আজকে মেরেই ফেলবো, কারণ অনেক দিন আমি অপেক্ষা করেছি সুবর্ণ সুযোগের জন্য। আজকে যখন এত সুবর্ণ সুযোগ আমি পেয়ে গিয়েছি, আমি এই সুযোগটা কোনো মতে হাতছাড়া করবো না। ওদিকে পুলিশরা এসে বলতে থাকে যে আপনি যদি এক্ষুনি হাত থেকে গানটা না ফেলেন তাহলে কিন্তু আমরা শ্যুট করতে বাধ্য হবো। তখন সুদীপ্ত বলতে থাকে যে সুদীপ্ত চ্যাটার্জি কোনো মতে কোনো কিছুকে ভয় পায় না, আর সামান্য একটা গুলি আমাকে কোনো কিছুতেই কিছু ভাঙতে পারবে না। আমি আগে ওকে মারবো, তারপরে নিজে মরবো, প্রয়োজনে নিজের প্রাণ দিয়ে দিব, কিন্তু তারপর অনির্বাণ সিনহাকে আমি কোনো মতেই জীবিত থাকতে দিব না। ওদিকে রায় বলতে থাকে যে আপনি যে ওকে জীবিত থাকতে দিবেন না সেটা আমি খুব ভালো করেই জানতাম, তার জন্য আমি ব্যবস্থা করেই রেখেছি। আপনি শুধু একবার সাহস করুন, ওকে একটা শ্যুট করুন, তারপরে দেখেন আমি আপনার কী অবস্থা করি। আমি বলেছিলাম না যে অসুর বধ আমি করবো, আমি নিজের হাতে ত্রিশূল নিয়ে আপনাকে বধ করবো, সেটাও আমি একবারও ভাববো না, দ্বিধাবোধ করবো না। ওদিকে সুদীপ্ত শ্যুট করতেই নেয় অনির্বাণের দিকে, আর সেই সময় পুলিশ সুদীপ্তর হাতে শ্যুট করে সুদীপ্তকে হাতে নাতে ধরে ফেলে। পুলিশ বলতে থাকে যে আপনাকে বারণ করা সত্ত্বেও আপনি যখন নিজের হাতে আইনটা তুলে নিয়েছেন, এবার আমরা আরও কঠোর হতে বাধ্য হলাম। আপনি এখন আমাদের হেফাজতে আছেন, তাই আপনি এখন কোনো কিছু করার চেষ্টা করলে এটা হিতে বিপরীত হয়ে যাবে, আপনার অনেক শাস্তি হতে পারে, আপনি সেটা ভাবতেও পারছেন না। তখন সুদীপ্ত বলতে থাকে যে দেখুন, আপনারা কিন্তু আমাকে মোটেও আটকে রাখতে পারবেন না। চার দেওয়ালের মধ্যে সুদীপ্ত চ্যাটার্জিকে আটকে রাখা এত সহজ না, আপনারা সুদীপ্ত চ্যাটার্জির পাওয়ার কত দূর আছে সেটা জানেন না। তখন অনির্বাণ বলতে থাকে, তুই কি মনে করেছিস সবাইকে তোর আমাদের অফিসের লোকের মতন যে তোর দাপটে তোর ত্রাস সৃষ্টি করার কারণে সবাই মুখ বুজে সহ্য করবে, সব চুপ হয়ে থাকবে? পুলিশ আর সেটা করবে না। পুলিশ আপনারা প্লিজ ওর যথাসাধ্য শাস্তির ব্যবস্থা করবেন। তখন পুলিশ বলতে থাকছে অনির্বাণ সিনহা আমরা জানি উনি কী কী করেছে, আমাদেরকে রায় সব কিছুর এভিডেন্স আমাদের হাতে তুলে দিয়েছে, আর সেই সুবাদে ওনার যথাসাধ্য পরিমাণে শাস্তি হবে। আপনি একদম ভাববেন না উনি কোনো মতে জেল থেকে ছাড়া পাবেন না। ওদিকে সুদীপ্ত বলতে থাকে, রায় আমি তোমাকে কোনো মতেই ছেড়ে দেবো না, আমি ফিরবো, আর আমি ফিরে তোমার এমন অবস্থা করবো তুমি হয়তো বা কল্পনাও করতে পারছো না, তোমাকে আমি চিরতরে শেষ করে দেবো। আর অনির্বাণ, তুই হয়তো বা এটা ভেবে নিচ্ছিস যে তুই এই যাত্রায় বেঁচে গেলি, কিন্তু তোকে তো মরতেই হবে, কারণ যখন আমি আমার স্বার্থসিদ্ধির জন্য এত কিছু করার পরও যখন আমি কোনো কিছু ভোগ করতে পারলাম না, সেটা আমি তোকেও ভোগ করতে দেবো না, তোর কাছ থেকে আমি সে সব কিছু কেড়ে নিবো। আর রাই, তোমাকে এমন আমি এমন শাস্তি দেবো যেটা তুমি কল্পনাও করতে পারছো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।